বারো ভোল্ট ব্যাটারি চার্জিং মডিউল আপনারা কীভাবে তৈরি করবেন, আসুন সুন্দর একটা ভিডিও আপনাদের ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি বা ক্লিয়ারভাবে আপনারা দেখে দিচ্ছি। আর আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের আর কোনো রকম কোনো সমস্যা হবে না বা কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। এত সুন্দর করে ক্লিয়ার করে আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে যে বারো ভোল্ট ব্যাটারি চার্জিং মডিউল বা চার্জিং সার্কিট আপনারা কীভাবে তৈরি করবেন। দেখুন, তার জন্য একটা নিয়ে নেবেন সিম্পল মিনিমাম টু অ্যাম্পিয়ারে একটা ট্রান্সফরমার নিয়ে নেবেন। দেখুন, এখানে নেওয়া হয়েছে একটা টু অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার, যেটা হচ্ছে আউটপুট ভোল্ট বারো জিরো বারো টু অ্যাম্পিয়ার, এবং এপাশে হচ্ছে আমাদের input two thirty volt A C. দেখুন, এখানে একটা কর্ড লাগিয়ে নিয়েছি বা এসি কর্ড যেটাকে বলতে পারেন। এবার আসুন এই বারো ভোল্টের ট্রান্সফরমার দিয়ে আপনাদের দেখাচ্ছি যে বারো ভোল্ট ব্যাটারি চার্জারের একটা চার্জার মডিউল আপনারা কীভাবে তৈরি করবেন, অতি সিম্পলভাবে অতি সরলভাবে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা সবার প্রথম যারা দেখছো বন্ধুরা, তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তবে আসুন আপনাদের ক্লিয়ার করে একবারে সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। হয়তো বন্ধুরা ভিডিওটা একটু লং হতে পারে এবং আপনাদের ভালো লাগবে অবশ্যই আশা করি। আর যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই একটা কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো এবং আপনার প্রবলেমে সলভ করে দেবো। দেখুন, এপাশে যেহেতু আমাদের এপাশে যেহেতু আমাদের আউটপুট ভোল্ট বারো জিরো বারো এবং আমরা এখানে করব কি যে বারো ভোল্টের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য সিঙ্গেল যে কোনো দুটো ওয়্যার নিয়ে নেবো। দেখুন, জিরো একটা নিয়ে নেবো এবং এই বারো ভোল্টের যে কোনো একটা নিয়ে নেবো। এবং আমরা যদি মনে করি এটা না নিয়ে এ পাশের দুটো যদি আমরা নিতে পারি, অর্থাৎ জিরো আর যে কোনো একটা বারো নিলেই কিন্তু কাজ মিটে যাবে। তা সবার প্রথম করবো কি, দেখুন এই দুটো ওয়্যার আমরা নিয়ে নেবো। এই দুটো ওয়্যার দিয়ে আমরা একটু ব্রিজ রেকটিফায়ার তৈরি করব, যেটাকে এসি থেকে ডিসি ভোল্টে কনভার্ট করার জন্য। কারণ এখানে যখনই আপনি এসি দেবেন, এসি লাইন ইনপুট করবেন, তখনই কিন্তু এখান থেকে কিন্তু এসি ভোল্টই আউটপুট হবে এবং যতক্ষণ না আমরা ব্রিজ রেকটিফায়ার করব ততক্ষণ ডিসি ভোল্টে কনভার্ট হবে না। অর্থাৎ ডিসি ভোল্টে কনভার্ট করার জন্য আমাদের এখানে করতে হবে কি একটা ব্রিজ রেকটিফায়ার। আর সে ব্রিজ রেকটিফায়ার তৈরি করার জন্য আমাদের কি দরকার কি, দেখুন সিম্পলি একটা নিয়ে নেবেন ডায়োড, এই ধরনের ডায়োড নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে চুয়ান্নশো আট। এখানে একটা কাজ করবেন বন্ধুরা, I N four zero zero seven যে ডায়োড সেটা কিন্তু নেবেন না, এখানে নিয়ে নেবেন চুয়ান্নশো আট, কারণ ট্রান্সফরমার কিন্তু টু অ্যাম্পিয়ারের বা বারো ভোল্টের ব্যাটারি চার্জ হবে। এই কারণে সবচেয়ে বেটার আপনারা পারফরমেন্স পেয়ে যাবেন এই চুয়ান্নশো আট ডায়োড নিলে। চারটে ডায়োড নিয়ে নেবেন এবং তার সঙ্গে নিয়ে নেবেন সিম্পল একটা ক্যাপাসিটার নিয়ে নেবেন, যেটা হচ্ছে আমাদের ফিল্টারের জন্য কাজে লাগবে। এবং ক্যাপাসিটারের ভ্যালুটা একটু দেখে নেন আপনারা, সাতচল্লিশ ইএফ এবং পঁয়ত্রিশ ভোল্ট বা থার্টি ফাইভ ভোল্টের একটা সিম্পল একটা ক্যাপাসিটার নিয়ে নেবেন এবং চারটে ডায়োড। এবার এটাকে ব্রিজ রেকটিফায়ার কীভাবে করতে হবে সেটাও দেখুন আপনাদের। আর আশা করি আপনারা কোনো রকম কোনো অসুবিধা আপনাদের হবে না, সিম্পল, অতি সিম্পল, অতি সরল বা সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন একটা বারো ভোল্ট ব্যাটারি সার্কিট মডিউল। তা আসুন সর্বপ্রথম এটাকে একটু সাইড করে নিই। এবার এটাকে আমরা করব কি ব্রিজ রেকটিফায়ার। ব্রিজ রেকটিফায়ার কীভাবে করতে হবে সেটাও আপনারা একটু দেখুন, আপনাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। সবার প্রথম এটাকে একটু খুলে নেব।
এই যে ডায়োডটা আছে দেখুন, যেটা হচ্ছে চুয়ান্ন শর্ট, এই সাইড দেখুন ব্ল্যাক কালার আছে আর এই পাশ দেখুন সিলভার কালার আছে টোটালি। অর্থাৎ এটা হচ্ছে আমাদের অ্যানোড সাইড, এটা হচ্ছে আমাদের ক্যাথোড সাইড, বা এটা হচ্ছে নেগেটিভ, এ সাইড হচ্ছে পজিটিভ। এবার ব্রিজ রেকটিফায়ার কীভাবে করবেন সেটাও আসুন এবার আমরা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের রেকটিফায়ার কিন্তু রেডি। অর্থাৎ এই যে দুটো সিলভার কালার এক জায়গায় হয়েছে দেখুন, এটা হচ্ছে আমাদের আউটপুট পজিটিভ, অর্থাৎ বারো ভোল্ট যে পজিটিভ ভোল্টটা যেটা আমাদের ব্যাটারি চার্জে যাবে সেটা হচ্ছে এই পজিটিভ থেকে আউটপুট হবে। এবং আউটপুট নেগেটিভ দেখুন এখানে দুটো ব্ল্যাকের থেকে যুক্ত হয়েছে, দুটো ব্ল্যাক এক জায়গায় যুক্ত হয়েছে, এটার থেকে যাবে আমাদের নেগেটিভ ভোল্ট, বারো ভোল্টের যে নেগেটিভ ভোল্ট সেটাই এখান থেকে এখান থেকে আউটপুট হবে, যেটা আমাদের ব্যাটারি নেগেটিভে যাবে। এবং এখানে দেখুন একটা সিলভার একটা ব্ল্যাক এখানে যুক্ত করেছি, এটা হচ্ছে আমাদের যে এসি ভোল্ট যেটা আসবে, যে বারো ভোল্টের যে ভোল্টটা আসবে দেখুন এই যে বারো ভোল্টের যে ভোল্টটা আসবে, অর্থাৎ এই যে জিরো ভোল্টটা একটা নেবো আমরা এই জিরো ভোল্ট, আর একটা নেবো এই বারো ভোল্ট, কিংবা এই জিরো ভোল্টটা নেবো, নাহলে এই বারো ভোল্টটা নিয়ে নেবো। এই দুটো ওয়্যারের দেখুন এটা আমরা বাদ দিয়ে দিলাম, এই যে দুটো ওয়্যার, সেই দুটো ওয়্যারের একটা যুক্ত করে দেবো এই পজিশনে। দেখুন এটা হচ্ছে একটা সিলভার একটা ব্ল্যাক, এখানে দেখুন একটা সিলভার একটা ব্ল্যাক, অর্থাৎ এই পজিশনে একটা যুক্ত করে দেবো এবং এই পজিশনে একটা ভোল্ট যুক্ত করে দেবো। এবং তার আগে একটা কাজ আছে আমাদের, এই যে ক্যাপাসিটারটা, এই ক্যাপাসিটারটা এখানে যুক্ত করে দেবো একটা ফিল্টারের জন্য। তো আসুন ক্যাপাসিটারটা আবার যুক্ত করে দিই, কীভাবে ক্যাপাসিটারটা যুক্ত করতে হবে সেটাও আপনারা একটু দেখুন।
এবারে ক্যাপাসিটারটা যুক্ত করার জন্য দেখুন ক্যাপাসিটারে কিন্তু এক সাইড কিন্তু নেগেটিভ এবং অপোজিট সাইড যেটা সেটা হচ্ছে পজিটিভ সাইড, অর্থাৎ এই যে পজিটিভ সাইড সেই পজিটিভ সাইডটা আমরা যুক্ত করে দেবো। এই যে দুটো সিলভার কালার দেখুন এক জায়গায় হয়েছে, এই দুটো সিলভার কালার যেটা হচ্ছে আমাদের আউটপুট পজিটিভ ভোল্ট, অর্থাৎ ব্যাটারিতে যে পজিটিভ ভোল্টটা যাবে এই পজিটিভের সঙ্গে যুক্ত করে দেবো এই ক্যাপাসিটারের পজিটিভ। এবং এই যে দুটো ব্ল্যাক সাইড আছে দেখুন এই দুটো হচ্ছে আমাদের নেগেটিভ আউটপুট নেগেটিভ ভোল্ট যেটা হচ্ছে আমাদের ব্যাটারিতে যাবে, সেই নেগেটিভের সঙ্গে যুক্ত করে দেবো এই নেগেটিভ। আসুন এটাকে একটু যুক্ত করে নিই। অতিরিক্ত সিম্পল অতিরিক্ত সিম্পলভাবে আপনারা করে নিতে পারবেন। দেখুন এইভাবে করে দেবেন, করে দেওয়ার পরে একটু শোল্ডার করে নেব। দেখুন বন্ধুরা আমাদের কানেকশন কিন্তু টোটাল রেডি। আসুন এবার যে এক্সট্রা পার্ট আছে এটাকে একটু কেটে দেবো। দেখুন আমাদের টোটাল রেকটিফায়ার কিন্তু রেডি। দুটো ওয়্যারের যে কোনো দুটো আমরা নিয়ে নেবো, হয় এই দুটো নিয়ে নেবো, নাহলে এই দুটো ওয়্যার আমরা নিয়ে নেবো এখানে। তা এই যে এক্সট্রা ওয়্যারটা আছে এটা আমাদের দরকার নেই, এখানে করবো কি একটা ইনসুলেশন দিয়ে আটকে দেবো। এবার আসুন এর আউটপুট ভোল্টটা কত দিচ্ছে সেটাও আপনাদের সঙ্গে একটু দেখাই যে আউটপুট ভোল্টটা কত দিচ্ছে। দেখুন বারো পয়েন্ট সিক্স ভোল্ট দেখাচ্ছে, বারো পয়েন্ট এইট ভোল্ট দেখাচ্ছে, এটা কিন্তু আমাদের ব্যাটারি চার্জের জন্য যথেষ্ট ভোল্ট। এবার আসুন এটাকে একটু কনভার্ট করার জন্য এখানে লাগিয়ে নিই। সবার প্রথমে লাইনটাকে একটু খুলে নিই। দেখুন এই যে ক্যাপাসিটারের পজিটিভ আর ক্যাপাসিটার নেগেটিভ, এটা হচ্ছে আমাদের কিন্তু ব্যাটারির যে বারো ভোল্ট সে বারো ভোল্টে কিন্তু এটা এন্টার হবে বা বারো ভোল্টে যাবে। এবং এই যে অপোজিট সাইড আছে দেখুন একটা সিলভার কালার একটা ব্ল্যাক, একটা সিলভার একটা ব্ল্যাক, এই দুটো সাইডে আমরা এই দুটো ওয়্যার এখানে যুক্ত করে দেবো এইভাবে, সিম্পল এইভাবে। তা আসুন ওটাও একটু যুক্ত করে নিই।
দেখুন আমাদের যুক্ত করা হয়ে গেল। এবার আসুন এই আউটপুট যে ভোল্ট আছে, আউটপুট ভোল্ট যেটা আমাদের ব্যাটারি চার্জে যাবে সেটাই দুটো ক্লিপ, ছোট্ট দুটো ক্লিপ আমরা এখানে যুক্ত করে নেব। দেখুন এখানে নিয়েছি ছোট্ট দুটো ক্লিপ, এই ক্লিপ দুটো এখানে যুক্ত করে নেব। একটা হচ্ছে আমাদের পজিটিভ, অর্থাৎ রেড কালার যেটা সেটা হচ্ছে পজিটিভ, এবং যে ব্ল্যাক কালার আছে এটা করবো আমরা নেগেটিভ। এটা হয়ে গেল আমাদের আউটপুট পজিটিভ ভোল্ট, যেটা হচ্ছে ব্যাটারিতে যাবে এই পজিটিভ ভোল্ট, এবং আরেকটা করে দেবো আমরা নেগেটিভ ভোল্ট, অর্থাৎ ব্যাটারি যে নেগেটিভ ভোল্ট সেটা করে দেবো আমরা ব্ল্যাক কালার, অর্থাৎ এই পাশ থেকে আমরা নিয়ে নেবো এখান থেকে। দেখুন বন্ধুরা আমাদের টোটাল কিন্তু কানেকশন যুক্ত করা হয়ে গেল। দেখুন বন্ধুরা টোটাল কিন্তু কানেকশন আমাদের কমপ্লিট তৈরি হয়ে গেল একটা বারো ভোল্ট Battery charger modular. এবার আসুন এর ভোল্টটা কত দিচ্ছে সেটাও আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন এর ফ্ল্যাশটা কেমন হয় সেটাও আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন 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 ফ্ল্যাশটা কত সুন্দর হচ্ছে দেখুন। এবার আমরা আউটপুট যে ভোল্টটা সেটা কত দিচ্ছে সেটা আমরা দেখাবো। আউটপুট ভোল্ট দেখার জন্য দেখুন এখানে ডিসি দুশো ভোল্টে দিয়ে দেবো, এখান থেকে এটা এসি ভোল্ট, এ পাশে কিন্তু ডিসি ভোল্ট, ডিসি ভোল্টের এটা দিয়ে দেবো ডিসি ভোল্ট, ডিসি দুশো ভোল্টে। এবং এখানে করবো নেগেটিভে নেগেটিভ এবং এ পাশে দেবো পজিটিভে পজিটিভ। দেখুন ষোলো পয়েন্ট নাইন ভোল্ট আউটপুট হচ্ছে, যেটা বারো ভোল্ট ব্যাটারি চার্জার জন্য পারফেক্ট একটা ভোল্ট। তো এইভাবে অতি সিম্পলভাবে অতি সিম্পলভাবে আপনারা একটা বারো volt battery charging charging module তৈরি বা ব্যাটারি চার্জিং সার্কিটও আপনারা বলতে পারেন, সেটা এইভাবে অতি সিম্পলভাবে তৈরি করে নিতে পারবেন।
দেখুন যে ধরনের বারো ভোল্টের ব্যাটারি হোক, এই ধরনের ব্যাটারি হোক বারো ভোল্টের, বা এই ধরনের বাইক ব্যাটারি হোক, আপনারা সিম্পলি দেখুন সিম্পলি এই নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ এবং এই নেগেটিভে নেগেটিভ লাগালে কিন্তু আপনার ব্যাটারিটা পারফেক্টলি আপনারা এক থেকে দেড় ঘন্টার মধ্যে পারফেক্ট ফুল চার্জ হয়ে যাবে। এবং এই ধরনের বাইক ব্যাটারি যদি থেকে থাকে, দেখুন সেটাও দেখাচ্ছি, এই ধরনের যদি বাইক ব্যাটারি থেকে থাকে তা সিম্পলি দেখুন এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ, অর্থাৎ পজিটিভে পজিটিভ, এই পজিটিভে পজিটিভ এবং এই নেগেটিভে নেগেটিভ আপনারা কিছু সময় লাগিয়ে রাখলে খুব সুন্দরভাবে কিছু সময়ের মধ্যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। তো thank you সকলকে, thank you.